তো দর্শক বন্ধু নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি দারুণ ভিডিও নিয়ে এলাম, যেটি হলো এই যে এখন বর্তমানে আষাঢ় মাস, বাংলায় আষাঢ় মাস আর ইংরেজিতে জুন মাস। তো আমরা যেই অঞ্চলে বসবাস করি ডুয়ার্স, এই ডুয়ার্সের মাটিগুলো আমরা এইভাবেই চারা করি। বিশেষ করে আমি এইভাবে চারাগুলো করি। কিসের চারা? এই সুপারির চারা। এই যে সুপারি গাছ নিয়ে এত ভিডিও আমি করেছি, কিন্তু সুপারির চারা করব, সুপারি থেকে চারা করব, সবচেয়ে ভালো হয় পুরানো গাছের, মানে 40 বছর, 50 বছর, 60 বছর, এইটা কিন্তু পুরানো বাগান। এই বাগানটি বহু পুরানো, 60 বছর 70 বছর আগের গাছগুলো। এই গাছের উপরের যে পাতাটা আছে, উপরের যে সুপারিটা আছে, সেই সুপারিটার চারা খুব ভালো হয়। তাই সেই সুপারিগুলো এই যে দেখুন গাছের নিচে পড়ে রয়েছে কতগুলো পাকা পাকা সুপারি, এই যে দেখুন কত সুন্দর। হ্যাঁ, এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এই সুপারিগুলো গাছের নিচে পড়ে পেকে এটা 4-5 দিন থেকে একদম নরম হয়ে গেছে। এখন এই গাছগুলো যে আমরা সুপারি চারা করব খুব ভালো হবে। কারণ কি, এগুলো পুরা ম্যাচুরেট হয়ে গেছে, ম্যাচুরেট হয়ে গেছে দেখুন। আর তাছাড়াও আমরা বড় গাছের থেকে এইভাবে এই যে দেখুন, এই যে পাকা পাকা সুপারিগুলো রয়ে গেছে না, এই সুপারিগুলোকে বেছে বেছে নিয়ে আমরা চারা করব। অনেকে টবের মধ্যে করে, আমরা কিন্তু টবেও করি, সাথে ডাইরেক্ট মাটিতে করি। আর এই যে মাটিতে করছি আমি, দেখুন মাটিগুলো কিভাবে আমি কেটে নিচ্ছি। কেটে পুরানো যে গোবর সার, যেটা নতুন না, কিন্তু নতুন গোবর সার দেওয়া উচিত নয়। গরুর যে মলটা ত্যাগ করলো, সেই ত্যাগটি খুব তাজা, সেই সারটা যদি দেই গাছের ক্ষতি হবে। তাতে কি করতে হয়, এই যে পুরানো যে গোবরগুলো, সেই গোবরগুলোই কিন্তু আমরা এখানে জমিতে চাষ করে হালকা একটুখানি সার দিয়ে দেব। সার দিয়ে তারপরে আমরা গাছগুলো লাগাবো। তাতে কি হবে, গাছ খুব ভালো হবে। এবং টবেও আমরা এইভাবেই লাগাই। দেখতে পাচ্ছেন এই যে আমি টবে লাগাচ্ছি গাছগুলো, এই যে এইভাবে এইভাবে যেভাবে যেভাবে আমরা লাগাই সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা কিভাবে লাগান জানি না, যাই হোক সুপারি চারা করার কিন্তু অনেক নিয়ম আছে। আপনারা একভাবে করেন, আমরা একভাবে করি, তাই আমাদের সিস্টেমটা আমি দেখালাম আপনাদেরকে। তারপরে এই গাছগুলো মোটামুটি যখন 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত এই জায়গাটা রাখবো, তারপর কিন্তু এখান থেকে উঠিয়ে উঠিয়ে অন্য জায়গা লাগাবো। তাহলে কি হয়, গাছের শক্তি অনেক বৃদ্ধি পাবে, গাছ ভালো হবে। তখনও কিন্তু আমরা জৈব সার দেওয়ার চেষ্টা করব।
জৈব সারের গুণ বলে শেষ করা যাবে না। আর এখন বর্তমানে জৈব সারের কোনো অভাব নেই, অনেক ধরনের জৈব সার আমরা কিনতেও পাই এবং নিজেও তৈরি করতে পারি। সেভাবেই কিন্তু আমরা গাছগুলো লাগালে গাছের আয়ু বৃদ্ধি পাবে, ফলন ভালো হবে। তো দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, এই আশা রেখে ভিডিওটি এখানে রাখছি। নমস্কার।